যেটা আমরা পিএমএওয়াইজি করছি এখন, এটা আমাদের রাজ্যে মোটামুটিভাবে সব জায়গাতেই হাউজিংয়ের ব্যবস্থা আছে। এতে সারা ভারতবর্ষে 20 লাখ হাউস, পাক্কা হাউস আবার দেওয়া হবে। কানেক্টিং রোড, যেটা পিএমজিএসওয়াই এর সঙ্গে যুক্ত আছে, এটাতে হবে 25,000 kilometre in entire country. Water supply, জল জীবন মিশন যেটা আছে, এখনও চলছে, এভরি এলিজিবল ভিলেজে এটাতে 5000 হ্যামলেটস, যেখানে নাকি এই সুযোগ সুবিধা প্রদান করা হবে in tribal areas. House electrification, distribution of sector scheme, এগুলি থাকবে প্রায় 2.35 lakh. Off grid solar power, new solar power scheme, এগুলি এভরি আনইলেকট্রিফাইড হাউস হোল্ডে এটার বিস্তার করা হবে। Mobile medical units, যেটা এখনও আমরা প্রধানমন্ত্রী জনমনে যেটা করছি, 1000 mobile medical unit সারা ভারতবর্ষের বিভিন্ন, এই যে আমি বললাম যে 549টা ডিস্ট্রিক্টের 2740টি ব্লকে এটার জন্য চালু থাকবে। আয়ুষ্মান কার্ড, যারা এলিজিবল হাউসহোল্ড এখনও এই কাভারেজে আসেনি, তাদের প্রত্যেকের দেওয়া হবে। আর এলপিজি কানেকশন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত 25 লাখ হাউসহোল্ডকে এটা টার্গেট করা হয়েছে সারা ভারতবর্ষে। আর থাকছে establishment of Anganwadi centres, পোষণ অভিযান। পোষণ অভিযান একটা মানে গত 3-4 বছর ধরে চলছে, এটাকে আরও ত্বরান্বিত করা হবে। তাতে 8000, মানে 2000 নিউ সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টার এবং 6000 আপগ্রেডেশন টু সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারের সঙ্গে যুক্ত করা হবে। Construction of hostel সমগ্র শিক্ষার অভিযানের অন্তর্ভুক্ত 1000টি হবে ইন বিভিন্ন ট্রাইবাল এলাকায়। পোষণ বিকাশ ভাটিকাস, ন্যাশনাল আয়ুষ মিশনের উপর 700 পোষণ ভাটিকাস will be created. Universal Service Obligation Fund BharatNet, এটাতে 5000 ভিলেজ কভার করা হবে। Skill India mission যেটা আছে, skilling centre in tribal district এবং 1000টি বিডিবিকেস, বন্ধন বিকাশ কেন্দ্র, ট্রাইবাল গ্রুপকে নিয়ে যে কাজ চলছে, এটাকে আপগ্রেড করা হবে। ডিজিটাল ইনিশিয়েটিভ যেখানে যেখানে দরকার হবে সেখানে ইনিশিয়েটিভ নেওয়া হবে। এবং যারা এফআরএ, ফরেস্ট রাইটস অ্যাক্টের অন্তর্ভুক্ত, এখনও তাদেরকে পাওয়ার ভেস্ট করা হয়নি, এটাও ওনাদেরকে দেওয়া হবে। Fish culture supporting প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা বর্তমানে মৎস্য দপ্তরের সঙ্গে যুক্ত আছে। এখানে 10,000 কমিউনিটি, এখানে যেমন আমাদের রাজ্যে 19টি ট্রাইবাল কমিউনিটি আছে, এই ধরনের 10,000 কমিউনিটির 1 লাখ ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে সাহায্য করা হবে। লাইভস্টক, এবার অ্যানিম্যাল হাজবেন্ডারিতেও যুক্ত করা হয়েছে, যেখানে 8500 ইন্ডিভিজুয়াল গ্রুপ বেনিফিশিয়ারিকে এই আওতায় আনা হবে। থাকছে মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজের ক্যাপাসিটি বিল্ডিং, রাষ্ট্রীয় গ্রাম স্বরাজ অভিযান। এটা আমরা গত 10 বছর ধরে এই রাষ্ট্রীয় গ্রাম স্বরাজ অভিযান, আরজিএসএ যেটা বলা হয়, সেটা বিভিন্ন জায়গাতে চালু আছে। All Gram Sabhas and concerned officer at sub division level, district level, state level, যারা এফআরএ ডিল করছেন, তাদেরকেও এই সুবিধায় আনা হবে। ট্রাইবাল হোমস্টে স্বদেশ দর্শন, আগে ট্যুরিজমের কোনো বিষয় ছিল না, এবার বলছে যে 1000 ট্রাইবাল হোমস্টে With support of up to 5 lakh per unit for new construction, up to rupees 3 lakh renovation and rupees 5 lakh for village community requirement. এই যে হোমস্টে, আমরা অনেক জায়গাতে, আমাদের এখানে এডিএম সাহেব উনি যখন দপ্তরে ছিলেন, ওনার এইখানেও একটা চালু করার জন্য যথেষ্ট উনি উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন এবং এখনও চালু রেখেছেন যে ট্রাইবাল এরিয়াতে যাতে হোমস্টে করা যায়। সাপোজ আমাদের এখানে যে ঊনকোটি টুরিস্ট প্লেস আছে, তার আশেপাশে যদি কোনো ট্রাইবাল ভিলেজ থেকে থাকে, আমরা এখানে চেষ্টা করব যে এই আওতায় আনার জন্য, যাতে ট্যুরিস্টরা আসলে পরে হোমস্টে করতে পারে, এক রাত্রি থেকে বা দুই রাত্রি থেকে এই ঊনকোটিতে ওনারা পরিদর্শন করতে পারেন, সেই ব্যবস্থা করার একটা এখানে স্কিমের মধ্যে আছে। অ্যান্ড প্রধানমন্ত্রী আদি আদর্শ গ্রাম যোজনা, এটা যেটা আছে বর্তমানে, সেটাকে একটু এনহ্যান্স করা হবে, SCA to tribal development, অর্থাৎ প্রধানমন্ত্রী আদি আদর্শ গ্রাম যোজনার অন্তর্ভুক্ত করা যেতে পারে। এই ইন্টারভেনশনগুলো সারা ভারতবর্ষের ন্যায় আমাদের এই জেলাতেও আমরা এই ইন্টারভেনশনগুলো নিব with the help of the 17 ministries. আজকে আপনাদেরকে আহ্বান করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই স্কিমটা যেহেতু 2024-25-এ এখন থেকে শুরু হবে, জাস্ট কিছুদিন আগে, এক সপ্তাহ হচ্ছে মাত্র, কেন্দ্রীয় ক্যাবিনেট এটাকে পাস দিয়েছে এবং রাজ্যে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে through the press media আমরা যাতে এটাকে একটু ডিসেমিনেট করি to the down to the villages and the households of the tribal community people of the state. তো আমি মনে করছি যে যে সমস্ত ইন্টারভেনশনগুলো আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো আমরা যেভাবে আরডির কাজগুলো চলছে, সেই অনুসারে আমরা করার চেষ্টা করব এবং সমস্ত দপ্তরের যারা এখানে আধিকারিকরা যুক্ত হবেন, তাদের সঙ্গে মিটিং করে এবং পিপলস রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে নিয়ে আমরা এই জেলায় এই কাজটাকে সম্পূর্ণ করার জন্য চেষ্টা করব এবং আশা করি আগামী 5 বছরের মধ্যে যেটা পিএম জনজাতীয় উন্নত গ্রাম অভিযান, এটা স্যাচুরেশন করা যেতে পারে বলে আমি মনে করছি।